আসসালামু আলাইকুম। অবশেষে মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ হারে কার্যকর অর্থ উপদেষ্টা। অবশেষে অর্থ উপদেষ্টা দারুণ পদক্ষেপ নিলেন কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য। সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের যে দাবি ছিল সেটা বাস্তবায়ন করা হয়েছে। ইতিমধ্যে সরকারি চাকরিজীবীদের জন্য সর্বোচ্চ বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অর্থ উপদেষ্টা। তবে সরকারি চাকরিজীবীরা এই বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা গ্রহণ করতে ইচ্ছুক নয়, কেননা দুই হাজার পনেরো সালের পর থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই দশ বছরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অনেক বৃদ্ধি পেয়েছে, যার ফলে মাত্র বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা তারা গ্রহণযোগ্য বলে মনে করতেছেন না। সরকারি চাকরিজীবীদের সর্বশেষ যে দাবিগুলো আছে সে দাবিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা কার্যকর করতে হবে। এই প্রেক্ষিতে অর্থ উপদেষ্টা ডাক্তার সালেহউদ্দিন আহমেদ সরকারি চাকরিজীবীদের সন্তুষ্ট করার জন্য আগামী বিশে মে একটি বৈঠক করবেন। এই বৈঠকের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা নির্ধারণ করা হবে। অবশেষে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে মহার্ঘ ভাতা কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার উন্নয়ন ঘটাবে। যারা এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারী আছেন তাদের দিক বিবেচনা করেই অন্তর্বর্তীকালীন সরকার ইতিপূর্বে গত দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে সাত সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছিলেন। তবে বিভিন্ন কারণে বিভিন্ন রাজনীতিবিদ এবং অর্থনীতিবিদদের সমালোচনার মুখে অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টি থেকে পিছিয়ে পড়েন। সেই সাত সদস্যের কমিটির মধ্যে প্রধান যিনি ছিলেন অর্থ উপদেষ্টা, সেই অর্থ উপদেষ্টা আবারও নতুন করে এই মহার্ঘ ভাতা দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছেন। যদিও সেই কমিটি ভেঙে গিয়েছিল, তবে আবারও আগামী বিশে মে কমিটির সদস্যদেরকে নিয়ে মহার্ঘ ভাতা কত পার্সেন্ট দেওয়া হবে সেই বিষয়ে একটি বৈঠক করা হবে। জানা যাচ্ছে মহার্ঘ ভাতা বিষয়ে এটি হতে পারে শেষ বৈঠক। এই বৈঠকের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা ভাগ্য নির্ধারণ হবে। যদিও দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে কম রাখা হয়েছে, তবে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা বিষয়টি বাজেটে বর্ধিত করা হয়েছে। এই বিষয়টি সত্যি সরকারি চাকরিজীবীদের জন্য আনন্দদায়ক। আন্দোলনকারীদের ঘোষিত সাত দফা দাবি হচ্ছে বৈষম্যমুক্ত নবম পে স্কেল প্রদানের লক্ষ্যে পে কমিশন গঠন এবং এই পে স্কেল বাস্তবায়নের পূর্বে পর্যন্ত অন্তর্বর্তী সময়ে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এগারো থেকে বিশ গ্রেড কর্মচারীদের জন্য। যেসব কর্মচারী মূল বেতনের শেষ ধাপে উন্নতি হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখা ও দশ ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখা, সচিবালয়ের মতো সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তর, অধিদপ্তর ও পরিদপ্তরে কর্মচারীদের পদ ও পদবি পরিবর্তন সহ এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিও ভিউজ বাড়লে আওয়াজ বড় হবে, আওয়াজ বাড়লে সরকার আর চুপ থাকতে পারবে না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।